বেলকুচিতে খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকীতে মিলাদ ও দোয়া মাহফিল। আশিকুল ইসলাম, বেলকুচি সিরাজগঞ্জ প্রতিনিধি এর পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত প্রতিবেদনে। সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার ছয় নং বড়ধুল ইউনিয়ন বিএনপির উদ্যোগে বিএনপির চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী ও আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার পনেরো আগস্ট জুমার নামাজ শেষে বড়ধুল ইউনিয়নের আট নং ওয়ার্ডের বিল মহিষা কেন্দ্রীয় জামে মসজিদে এ মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দেশনেত্রীর দীর্ঘায়ু, সুস্থতা এবং দেশের কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। দোয়া মাহফিলে অংশ নেন স্থানীয় মুসল্লি, বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মী, গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ অসংখ্য সাধারণ মানুষ। এ সময় উপস্থিত ছিলেন বড়ধুল ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ সুলাইমান মণ্ডল, ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা। দোয়া মাহফিলে বিশেষ বক্তব্য মোহাম্মদ সুলাইমান মণ্ডল বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি বাংলাদেশের গণতন্ত্র ও জনগণের অধিকার পুনরুদ্ধারের জন্য আজীবন সংগ্রাম করে গেছেন। তার অসীম সাহস ও ত্যাগ দেশের মানুষের জন্য এক প্রেরণার উৎস। আমরা বিশ্বাস করি আল্লাহর অশেষ রহমতে তিনি সুস্থ হয়ে আবারও জনগণের আন্দোলনে নেতৃত্ব দেবেন। এছাড়াও আরও বলেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় দেশনেত্রীর অবদান স্মরণ করেন এবং তার নেতৃত্বে দেশে জনগণের অধিকার ফিরে আসবে বলে আশাবাদ ব্যক্ত করেন।